আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পশ্চিমকে চ্যালেঞ্জ পুতিন শির। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে শান্তিরক্ষা মিশন ছাড়লেন ইউক্রেনের সেনারা। আরও জানিয়ে দেব, সর্বশেষ সংঘাত নিয়ে মার্কিন স্পিকারের বক্তব্যের প্রতিবাদ বাকুর। পেলোসির বক্তব্য প্রমাণ অযোগ্য পক্ষপাতদুষ্ট বলছে আজারবাইজান। আরও জানিয়ে দেব, পশ্চিম তীরে নতুন করে ফিলিস্তিনি ভূখণ্ড জবরদখলের চেষ্টা, অবৈধ ইহুদি বসতি স্থাপনের বিরুদ্ধে সোচ্চার হন বলছে হামাস। জানিয়ে দেব, মিয়ানমারের অর্ধেকেরও বেশি অঞ্চল নিয়ন্ত্রণের দাবি এনইউজির। সর্বশেষ জানিয়ে দেব, লাদাখ সীমান্তে চীনের সঙ্গে সংঘর্ষে ২০ ভারতীয় সেনা নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। পশ্চিমকে চ্যালেঞ্জ পুতিন শির। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নতুন এক বিশ্ব ব্যবস্থা তৈরি করতে চান। এজন্য তারা পশ্চিমা প্রভাবকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে গত শুক্রবার এক সম্মেলনে যোগ দেন। এ সম্মেলনে এশিয়ার অনেক নেতাকেই তারা সমবেত করার চেষ্টা করেন, কিন্তু তাদের এ প্রচেষ্টার মধ্যে শুরুতেই বড় ধরনের চির ধরতে দেখা গেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বলেছেন, এখন ইউক্রেনে যুদ্ধ করার সময় নয়। উজবেকিস্তানে এসসিও আঞ্চলিক সম্মেলনের ফাঁকে গত শুক্রবার তারা বৈঠক করেন। চীনের পক্ষ থেকে ইউক্রেন ইস্যুতে ভারসাম্যপূর্ণ অবস্থান বেছে নেওয়ার কথা বলা হয়। তবে উদ্বেগ এখানেই থেমে নেই। সম্মেলন চলাকালে প্রতিবেশী তাজিকিস্তানের সঙ্গে বড় ধরনের সংঘর্ষের কথা জানিয়েছে মধ্য এশিয়ার আরেক দেশ কিরগিজস্তান। দুই দেশের নেতারা এ সময় সম্মেলনে উপস্থিত ছিলেন। শুক্রবার শুরু হওয়া এই সংঘাতে এখন পর্যন্ত ৩০ জন সেনা নিহত হওয়ার খবর জানা গেছে। কিরগিজস্তানের দক্ষিণাঞ্চলের প্রদেশ বাকিন ও তাজিকিস্তানের উত্তরাঞ্চলের সুগত অঞ্চলে এ সংঘর্ষ হয়েছে। সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশ দুটির মধ্যে এটি সর্বশেষ সহিংসতার ঘটনা। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও নতুন করে সংঘর্ষ শুরুর জন্য দেশ দুটি পরস্পরকে দায়ী করছে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে শান্তিরক্ষা মিশন ছাড়লেন ইউক্রেনের সেনারা। বিশ্বজুড়ে যে ১২টি অঞ্চলে বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন চলছে, কঙ্গোটি সেগুলোর মধ্যে অন্যতম বৃহৎ এবং ব্যয়বহুল মিশন, যেটি বন্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা চলছে। রুশ বাহিনীর বিরুদ্ধে দেশে যুদ্ধ চলছে। এ অবস্থায় দেশের হয়ে যুদ্ধ করতে কঙ্গো ছেড়েছেন ২৫০ জন ইউক্রেনীয় সেনা। জাতিসংঘের শান্তিরক্ষী হিসেবে তারা কঙ্গোতে দায়িত্ব পালন করেছিলেন। গত ফেব্রুয়ারিতে রুশ বাহিনী ইউক্রেনে আগ্রাসন শুরু করে। তারপর থেকে ইউক্রেন সরকার জাতিসংঘের আরও কয়েকটি শান্তিরক্ষা মিশন থেকে তাদের সেনাদের প্রত্যাহার করে নিয়েছে। গত মার্চে ইউক্রেন সরকার ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গো থেকে তাদের এভিয়েশন ইউনিট প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দেয়। তখনই কূটনীতিকরা সতর্ক করে বলেছিলেন, ইউক্রেনের এভিয়েশন ইউনিট চলে গেলে কঙ্গোতে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন মারাত্মক ঝুঁকিতে পড়বে। বিশেষ করে হেলিকপ্টারের অভাবে পড়তে হবে। কঙ্গোতে দায়িত্বরত জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে ইউক্রেনের ৮টি হেলিকপ্টার কাজ করত, যা মিশনের মোট হেলিকপ্টারের এক তৃতীয়াংশ। কঙ্গোতে দায়িত্বরত শান্তিরক্ষা বাহিনীর কমান্ডার ব্রাজিলের জেনারেল মার্কোস দি কস্তা বলেন, গত 10 বছর ধরে এখানে তাদের অপরিসীম অবদান দারুণভাবে প্রশংসিত হয়েছে। সেনা ও হীরা সহ নানা খনি সমৃদ্ধ কঙ্গোর পূর্বাঞ্চলে গত 3 দশক ধরে কয়েকটি সশস্ত্র জঙ্গি দল হত্যা, ধর্ষণ এবং ডাকাতির মতো অপরাধ করে যাচ্ছে। নানাভাবে চেষ্টা করেও সশস্ত্র ওইসব জঙ্গি দল, সেগুলোর মধ্যে অন্যতম বৃহৎ এবং ব্যয়বহুল মিশন, যেটি বন্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা চলছে। তবে কবে নাগাদ বন্ধ হতে পারে সে তারিখ এখনও চূড়ান্ত হয়নি, সূত্র BBC। পেলোসির বক্তব্য প্রমাণ অযোগ্য ও পক্ষপাত দুষ্ট বলছে আজারবাইজান। নাগর্নো কারাবাখ অঞ্চলে অনিয়ন্ত্রণ নিয়ে চলমান যুদ্ধ সম্পর্কে মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির বক্তব্যকে প্রমাণ অযোগ্য ও পক্ষপাত দুষ্ট বলে প্রত্যাখ্যান করেছে আজারবাইজান। বাকু বলেছে, এ ধরনের বক্তব্যের ফলে সংঘর্ষরত দুটি দেশের মধ্যে শান্তি স্থাপনের প্রচেষ্টা বাধাগ্রস্ত হবে। পেলোসি গতকাল এক বক্তব্যে চলতি সপ্তাহের গোড়ার দিকে শুরু হওয়া সীমান্ত সংঘাতের জন্য আজারবাইজানকে দায়ী করেন। তিনি দাবি করেন, আজারবাইজান আর্মেনিয়ার বিরুদ্ধে অবৈধ প্রাণঘাতী হামলা শুরু করেছে। আর্মেনিয়া সফরে গিয়ে দেশটির রাজধানী ইয়েরেভান রোববারে বক্তব্য দেন পেলোসি। 3 দিনের আর্মেনিয়া সফরের দ্বিতীয় দিনে পেলোসি আরও বলেন, মার্কিন পররাষ্ট্রনীতিতে আর্মেনিয়া গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। পেলোসির এই বিতর্কিত ও উস্কানিমূলক বক্তব্যের ব্যাপারে কড়া প্রতিবাদ জানিয়েছে আজারবাইজানের পররাষ্ট্র মন্ত্রণালয়। এটি এক বিবৃতিতে বলেছে, পেলোসি আজারবাইজানের বিরুদ্ধে যে প্রমাণ অযোগ্য, পক্ষপাত দুষ্ট অভিযোগ উত্থাপন করেছেন তা অগ্রহণযোগ্য। পেলোসি যে একজন আর্মেনিয়াপন্থী রাজনীতিবিদ তা সবাই জানে। বিবৃতিতে আরও বলা হয়, এই মার্কিন কর্মকর্তার বক্তব্যে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে শান্তি প্রতিষ্ঠা ও সম্পর্ক স্বাভাবিক করার প্রচেষ্টা বাধাগ্রস্ত হবে। পেলোসির বক্তব্যকে আর্মেনিয়ার প্রচারণার অংশ বলে মন্তব্য করেছে আজারবাইজানের পররাষ্ট্র মন্ত্রণালয়। গত 13 সেপ্টেম্বর মধ্যরাতে আর্মেনিয়ার ও আজারবাইজানের মধ্যে সর্বশেষ সীমান্ত সংঘর্ষ শুরু হয়। আর্মেনিয়া অভিযোগ করেছে, দেশটি দক্ষিণাঞ্চল গরিশ কাপান ও জেরমুক শহরে ড্রোনের সাহায্যে হামলা চালিয়েছে আজারবাইজানের সেনাবাহিনী। বাকু ওই অভিযোগ অস্বীকার করে বলেছে, আর্মেনিয়ার সেনাবাহিনী বড় ধরনের উস্কানিমূলক হামলা চালানোর পর আজারবাইজান তার জবাব দিয়েছে। মাত্র নতুন করে ছড়িয়ে পড়া এই সংঘাতে দুদেশের অন্তত 200 সেনা নিহত এবং বেসামরিক নাগরিক সহ 1000-এর বেশি মানুষ আহত হয়েছে, সূত্র পার্স টুডে। পশ্চিম তীরে নতুন করে ফিলিস্তিনি ভূখণ্ড জবরদখলের চেষ্টা, অবৈধ ইহুদি বসতি স্থাপনের বিরুদ্ধে সোচ্চার হন বলছে হামাস। ইহুদিবাদী ইসরায়েলের অবৈধ ইহুদি বসতি স্থাপনের বিস্তার ঠেকানোর জন্য ফিলিস্তিনি জনগণকে কঠোর হওয়ার আহ্বান জানিয়েছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। গাজা ভিত্তিক সংগঠনটি বলছে, সম্ভাব্য সব উপায়ে ফিলিস্তিনি ভূখণ্ডে অবৈধ ইহুদি বসতি স্থাপনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। হামাসের মুখপাত্র ফৌজি বারহুম রোববার গাজায় প্রকাশিত এক বিবৃতিতে এ আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে তিনি বলেছেন, ইহুদিবাদী সরকার জর্দান নদীর পশ্চিম তীরের খিরবেত এহমির অঞ্চলের বিশাল এলাকায় কাঁটাতারের বেড়া দিয়েছে। এই বেষ্টনীর ভেতরের অংশে অদূর ভবিষ্যতে উপনিবেশবাদী বসতি গড়ে তোলা হবে। ফৌজি বারহুম বলেন, ফিলিস্তিনি জনগণ তাদের ভূমি ও পবিত্র স্থাপনাগুলোর বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল দীর্ঘকাল ধরে যে অপরাধযোগ্য চালিয়ে যাচ্ছে তারই অংশ হিসেবে খিরবেত ইহমির অঞ্চলে বিশাল এলাকা জবরদখল করা হচ্ছে। বারহুম বলেন, এ ধরনের অপরাধযোগ্য আর বিনা প্রতিবাদে ছেড়ে দেওয়া হবে না। হামাসের এই নেতা বলেন, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে এ ধরনের পরিকল্পিত জাতিগত শুদ্ধি অভিযান কখনোই সফল হবে না। ফিলিস্তিনি জাতি ছিল, আছে ও থাকবে এবং তারা ইহুদিবাদী জবরদখলকারীদের কবল থেকে একদিন তাদের মাতৃভূমি মুক্ত করে ছাড়বে। সূত্র পার্স টুডে। মিয়ানমারের অর্ধেকের বেশি অঞ্চল নিয়ন্ত্রণের দাবি এনইউজির। মিয়ানমারের অর্ধেকের বেশি ভূখণ্ড দখলের দাবি করেছে দেশটির জান্তা বিরোধী জাতীয় ঐক্য সরকার ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট। এনইউজি বলেছে, তাদের অনুগত পিপলস ডিফেন্স ফোর্সেস বা পিডিএফ ও মিত্র এথনিক রেভলিউশনারি অর্গানাইজেশনের যোদ্ধারা গত এক বছর ধরে জান্তা বাহিনীর বিরুদ্ধে লড়ে দেশের অর্ধেকেরও বেশি অঞ্চল নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়েছে। গত সপ্তাহে মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে জনতার প্রতিরোধ যুদ্ধ ঘোষণার এক বছর পূর্তি উপলক্ষে এনইউজির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দুয়া লাশিলা একথা বলেন। তিনি আরো বলেন, গত এক বছরে পিডিএফ ও ইআরও যোদ্ধাদের প্রতিরোধ লড়াইয়ের মুখে দেশের অর্ধেকের বেশি অঞ্চলের নিয়ন্ত্রণ হারিয়েছে জান্তা সরকার। তবে একই সময় মিয়ানমারের ক্ষমতাসীন জান্তা সরকারের প্রধান জেনারেল মিন অং হিলাইং দাবি করেন, সেনা অভ্যুত্থানে মিয়ানমারের গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচি ক্ষমতাচ্যুত বন্দী হওয়ার পর দেশ জুড়ে যে সংঘাতপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল বর্তমানে তা নিয়ন্ত্রণে এসেছে। গত সপ্তাহে রাশিয়া সফরকালে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম রিয়া নভোস্তিকে দেওয়া এক সাক্ষাৎকারে হিলাইং বলেন, মিয়ানমারের পরিস্থিতি এখন ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসছে। তিনি আরো বলেন, আগামী বছর আগস্টে মিয়ানমারের সাধারণ নির্বাচন হবে এবং সেই নির্বাচনকে সফল করতে সেনাবাহিনী তার সর্বশক্তি দিয়ে চেষ্টা করবে। 2021 সালের 1 ফেব্রুয়ারি অভ্যুত্থানের মাধ্যমে মিয়ানমারের গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির নেতৃত্বাধীন সরকারকে উচ্ছেদ করে মিয়ানমারের ক্ষমতা দখল করে সেনাবাহিনী। মিয়ানমারের সেনা প্রধান মিন অং হিলাইং ওই অভ্যুত্থানের নেতৃত্ব দেন। অভ্যুত্থানের পরপরই গ্রেপ্তার করে অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হয় অং সান সুচিকে এবং তার বিরুদ্ধে আনা হয় এক রাশ দুর্নীতির অভিযোগ। মিয়ানমারের রাজধানী নেইপিদোর বিশেষ আদালতে বর্তমানে বিচার চলছে অং সান সুচির। কয়েকটি মামলায় তার সাজা ঘোষণা করে রায়ও ঘোষণা করেছেন আদালত। অভ্যুত্থানের পর থেকেই দেশটিতে শান্তিপূর্ণ আন্দোলন বিক্ষোভ শুরু করে দেশটির গণতন্ত্রপন্থী শক্তি ও সাধারণ জনগণ। প্রথম পর্যায়ে বিক্ষোভ দমন করতে লাঠি, জলকামান, রবার বুলেট ব্যবহার করা হলেও একসময় নিরাপত্তা বাহিনীর সদস্যদের প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেয় জান্তা। লাদাখ সীমান্তে চীনের সঙ্গে সংঘর্ষে ২০ ভারতীয় সেনা নিহত। লাদাখ সীমান্তে চীনের সঙ্গে সংঘর্ষে ২০ ভারতীয় সেনা নিহত হয়েছে বলে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে। ভারতীয় সেনা সূত্রের বরাত দিয়ে এনডিটিভি জানায়, সোমবার রাতে গেলওয়ান উপত্যকায় চীনা সেনার হামলায় ভারতের একজন কর্নেল সহ ২০ সেনা নিহত হন। চীনের সেনাদেরও ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানায় ভারতীয় সেনা সূত্র। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা জানায়, সোমবার দুপক্ষের ব্রিগেডিয়ার পর্যায়ে বৈঠক শুরু হয়েছিল।
এর মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। ভারতীয় সেনা কর্তৃপক্ষ বিবৃতিতে জানায়, গলওয়ান উপত্যকায় দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা নিরসনের প্রক্রিয়া চলাকালীন এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। ৪৫ বছরে ফের সেনার হামলায় মৃত্যু হল কোনো ভারতীয় সেনার। সর্বশেষ ১৯৭৫ সালে এমন ঘটনা ঘটেছিল। মঙ্গলবার সন্ধ্যায় এক বিবৃতিতে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় শান্তি ফেরানোর জন্য সেনা এবং কূটনৈতিক স্তরে আলোচনা চালাচ্ছে ভারত চীন। বিবৃতিতে বলা হয়, দুদেশের মধ্যে উচ্চ পর্যায়ে বৈঠকে যে সমঝোতা হয়েছে তা যদি চীন মেনে চলত তাহলে সোমবার রাতে গালওয়ান উপত্যকায় যে রক্তক্ষয়ী ঘটনা ঘটেছে তা এড়ানো সম্ভব হতো। ভারত প্রকৃত নিয়ন্ত্রণ রেখার মধ্যেই তাদের যাবতীয় কর্মকাণ্ড সীমাবদ্ধ রেখেছে। আশা করছি চীনও তাদের দিক থেকে এই নিয়ম মেনে চলবে।